তো আপনার তাহেরি হুজুর যেহেতু আমাদেরকে বলেছে, যেহেতু আহলে হাদিসরা বুকের উপরে হাত বাঁধে তাই লেডিস মুসল্লি, তো এটা তো আমাদের একটা আমলকে বলেছে। এক কাজ করি, ওদের গোটা হানাফি মাযহাবটাকে আমরা লেডিস মাযহাব বানিয়ে দিই। তাহেরি নামাজে আমি জোরে বলে নাচতে বলে, তাহলে ওরা তো লেডিস মুসল্লি, লেডিস না? আমাদের মেয়েরা, আহলে হাদিসের মেয়েরা কি করে? আসতে বলে না, জোহর হোক মাগরিব এশা যাই হোক আসতে তো বলে। মেয়ে মানুষ জোরে বলবে কেন? ওদের কণ্ঠ যেন পরপুরুষ না শুনে। এটা ইজমাই কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মেয়েদের নামাজ ছাড়া রাস্তাঘাট কোনো জায়গায় ওরা জোরে কথা বলবে না, যেন অন্য কোনো পুরুষ শুনে নেয়। তো মেয়েরা আসতে, তার জন্য আহলে হাদিসের মেয়েরা আস্তে আমিন বলে। আর হানাফি ভাইয়ের পুরুষ মানুষ দাড়িওয়ালা, এরাও তো যে আস্তে আমিন বলে, তো ওরাও লেডিস মুসল্লি।
তাইরে হুজুর আবার লেডিস মুসলিম আলা হাদিস লেডিস মুসলিম যেটা না কোয়ান আমরা না পিটলাম হুজুর, ওরা করলে ঠোকা যায় না হুজুর।
হ্যাঁ, কষ্ট পেয়েছে, ও কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে বলছে।
ওরা কইছে আমরা আহলে হাদিস লেডিস মুসলিম খালি উঠিলে গেছে।
তাহলে ওদেরকে লেডিস প্রমাণ করলে আপনি খুশি হবেন?
আহ
ওদেরকে লেডিস প্রমাণ করব?
হ্যাঁ হ্যাঁ করেন
শুনেন, যার যারা যারা ডিবেট বিতর্ক করে,
আমার একাই আমি নেশা দেখে দেই না, আমি একা সরাসরি আপনার সাথে কথা কম দেখে
শুক্রান শুক্রান, বুঝে নিয়েছি ভাই, বসেন বসেন।
এমন গালি দিবে।
আমার আমার উস্তাজ ভারতের ধুলিয়ানের শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, ডিবেট কিভাবে করতে হয় মূলত অধিকাংশ শিক্ষা তার কাছ থেকেই, আর ডাক্তার জাকির নায়েক আরো আছে। তো তিনি বলেন তার ব্যাপারে শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ, আমাদের পশ্চিমবাংলার জমিতে আহলে হাদিসের আমিরে জামাত, তিনাকে আমি বলতে শুনেছিলাম যে আনারুল হক ফাইজি এমন একজন ডিবেটার, একজন বিতর্কিক, এমন একজন বিতর্কিক যে তিনাকে যদি রাতকে দিন করতে বলেন প্রমাণ করতে, তো রাতকেও দিন প্রমাণ করবে। মানে যুক্তি দিয়ে তর্ক দিয়ে পারে, তর্কবিদ্যা তার এত তীক্ষ্ণ, মানে এখন দেখছেন এখন রাত, কিন্তু এখন দিন প্রমাণ করতে হবে, তো যুক্তি তর্ক দিয়ে এখন দিন প্রমাণ করে দিবে। মানে এত তার তীক্ষ্ণ ব্রেন, তার লজিক্যালি রেশনালিটি এত মানে তীক্ষ্ণ। মানে তো যারা বিতর্ক করে তাদের কাছে দুই দিকে তরবারি আমরা চালাতে পারি। তো আপনার তাহেরি হুজুর যেহেতু আমাদেরকে বলেছে, যেহেতু আহলে হাদিসরা বুকের উপরে হাত বাঁধে তাই লেডিস মুসল্লি, তো এটা তো আমাদের একটা আমলকে বলেছে। এক কাজ করি, ওদের গোটা হানাফি মাযহাবটাকে আমরা লেডিস মাযহাব বানিয়ে দিই। না, বাসটা দেবো না ভাই, বাঁশেরও দাম আছে রে ভাই। বাঁশের দাম কত বাংলাদেশে? পাঁচশো টাকা। কি দরকার বাঁশ দেওয়া রে ভাই?
লস করার ধান্দা রে ভাই। মানে এটা ভাই, এটা জাস্ট ফানি হিসেবে বলছি, এটা আমি সিরিয়াস বলছি না, কোনো হানাফি ভাইজান কষ্ট না পান, আমি অনুরোধ করছি জাস্ট ফানি হিসাবে, যেন এরকম অভিযোগ যেন পরবর্তী সময় না করেন। কেন ওই যে বাস না কি বলে ওইটা, তাহলে এই ছেলেগুলো আবার বাস দিয়ে দিবে আপনাদেরকে। তা আমি বাস টাস দিতে চাই না ভাই, বাসেরও দাম আছে, গভীর রাত এই বাস টাস দিতে চাই না। তো হানাফি মাযহাব, হানাফি কি? হানাফি মেয়ের নাম না ছেলের নাম? হ্যাঁ? হানাফি এটা কি পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ রে ভাই? স্ত্রীলিঙ্গ। তো গোটা মাযহাবটাই তারা লেডিস, লেডিস না? যদি যে প্রচলিত আছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম এই জন্য আবু হানিফা, তার মেয়ের নাম হানিফা বলে একজন মেয়ে ছিল, এ কথা সঠিক না, এটা তো প্রমাণিত না। হানাফিরা বলে তাই, পৃথিবীর কোনো গ্রন্থে সেই সঙ্গে কিছু প্রমাণিত না। ইমাম আবু হানিফা হানাফি বলে কোনো নাম মেয়ে ছিল না। তারপরে নামটাকে তো লেডিস, মাযহাবের নামটা কি লেডিস না? হ্যাঁ, তো গোটা মাযহাবটাই লেডিস মাযহাব। ঠিক আছে, তো খুশি এবার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি এখনো কাজ হয়নি, আরেকটু দিতে হবে, আর আরেক আরেকটু দেবো,
এখনো কাজ হয়নি, এখনো কাজ হয়নি, আরেকটু দেওয়া লাগবে উস্তাদ জি, আরেকটু দিয়ে দেন।
এখন এখনো খুশি হয়নি, আচ্ছা ঠিক আছে আরেকটু দিই তাহলে। ওদেরকে বলবেন যে ভাই শোনেন শোনেন শোনেন, আমরা আহলে হাদিসের মেয়েরা নামাজের জোরে আসতে আমিন বলে না জোরে বলে? মেয়েরা আসতে বলে। আমাদের হানাফি ভাইয়ের পুরুষরা তাহেরি নামাজে আমিন জোরে বলে না আসতে বলে? তাহলে ওরা তো লেডিস মুসল্লি, লেডিস না? আমাদের মেয়েরা আহলে হাদিসের মেয়েরা কি করে? আসতে বলে না? জোহর হোক মাগরিব এশা যাই হোক আসতে তো বলে। মেয়ে মানুষ জোরে বলবে কেন? ওদের কণ্ঠ যেন পরপুরুষ না শুনে। এটা ইজমাই কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মেয়েদের নামাজ ছাড়া রাস্তাঘাট কোনো জায়গায় ওরা জোরে কথা বলবে না, যেন অন্য কোনো পুরুষ শুনে নেয়। তো মেয়েরা আসতে, তার জন্যই আহলে হাদিসের মেয়েরা আসতে আমিন বলে। আর হানাফি ভাইয়ের পুরুষ মানুষ দাড়িওয়ালা, এরাও তো যে আস্তে আমিন বলে, তো ওরাও লেডিস মুসল্লি।
ঠিক।
এবার খুশি না? এবার অনেক খুশি উনি। তো আরো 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 প্রমাণ করা যায়। শুন, আপনি তো আপনি তো লেডিস নিয়ে পড়ে আছেন, আমি ট্রান্সজেন্ডার প্রমাণ করে দিতে পারবো? মানে নারীও না পুরুষও না। এখন সাধারণ জনগণের প্রশ্ন, হুজুর আমরা তো বিপদগামী, আমরা তো চিন্তিত, আপনাদেরকে বক্তব্য দিতে নিয়ে এসে মানে বিপদে পড়ে যাই। আচ্ছা কি বিপদে পড়েন ভাইজান? আরে আপনি এসে এক কথা বলেন, আর এক হুজুর আর এক কথা বলে।
এ হুজুর বললো যে এটা ঠিক, ওই হুজুর বলছে ওটা ভুল, এ হুজুর বলছে নবীজি নূরের তৈরি, ও হুজুর বলছে মাটির তৈরি। সমাজে আছে না নাই কথা বলেন? এ হুজুর এসে বলছে বুকের উপরে হাত বাঁধতে হবে, আর এক হুজুর বলছে না নাভির নিচে হাত বাঁধতে হবে, ওই হুজুর বলছে বিশ টাকার তারাবি, আপনি আর এক হুজুর এসে বলছেন আট টাকা তারাবি। সমাজে আছে না নাই? আছে। কে বলছে নবীর নাম নিলে চোখে চুমু দিতে হবে, কে বলছে না এসব বিদাত করা যাবে না, কে বলছে বাপ মলের চল্লিশা করা লাগবে, কে বলছে করা যাবে না বিদাত। তো আমরা তো সাধারণ মানুষ, আমরা তো বিপদে, আমরা কার কথা গ্রহণ করবো বলেন তো বাবা? আছে না নাই সমাজে? এই সমস্যাকে সমাধান করতে হবে। ইবাদত সালাত আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। বাঙালি মুসলমানরা জানেন এমন কোন মুসলমান এখানে আছেন যে নামাজ পড়তে হয় না, এরকম কিছু আছে? নামাজ যে পড়তে হয়, মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিয়েছে, সে মুসলিম দুশো তিপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী বলছে ফাকাদ কাফারা, এই ব্যক্তি কাফের। বা এই হাদিস জানা আছেন আপনাদের? আছে তো? নামাজ না পড়লে কাফের হয়ে যায়। কোন কোয়ালিটির কাফের? ব্যাখ্যা বিশ্লেষণ পরে আসছি, ওরা পরে। তারপর আপনি কাফের, এ হাদিস জানা আছে। তারপরে যদি আপনারা সালাত আদায় করতে না আসেন, বলেন তো আমরা কি করব? আপনি কোন আমলটা জানেন না, কোন আমলটা জানেন না, সব আমল আপনি জানেন। আমার চাইতে বেশি আমল সম্পর্কে আপনি কি আপনার বউ স্ত্রী ওটা বেশি জানেন। দেখবেন ও সব বুঝে, ও কোন মাসে কত তারিখে রোজা আছে আমার চেয়ে তো বেশি বুঝে। আর আমাদের মেয়েরা তো আছে, এরা নিজেরাই হাদিস তৈরি করে। আচ্ছা, নিজে নিজে হাদিস তৈরি করে, মানে অজস্র হাদিস তাদের কাছে আপনি পেয়ে যাবেন। দেখবেন বাড়িতে দেখা যাচ্ছে সকালবেলা আপনার স্ত্রী ওই থালা বাসন মাজছে, আর বাড়ির উপর যেটা কাক এসে কাক কাক করে চিৎকার মারে না, আপনার স্ত্রী হার্ট অ্যাটাক করার মতো মানে কেঁদে ভাসিয়ে দিবে। আপনি বলবেন যে কি বাবা কাঁদছো কেন? বলে আমার মনে কেউ মারা গেছে। তো তুমি কিভাবে বুঝলে ওকে কাক ডাকছে যে? মানে আপনার স্ত্রীর চোদ্দ গোষ্ঠীকে কাক চিনে বসে আছে, তাই আপনার শ্বশুর বাড়ির কে মারা গেছে কাক এসে আপনাকে খবর দিতে আসছে। মানুষের বাচ্চা দেখেছেন কাক, মানে এই প্রাণীর এসে ডেকেছে, যে মানুষ বিশ্বাস করছে তাকে কেউ মনে হয় মৃত্যুবরণ করেছে। সমাজে আছে না? এ হচ্ছে হাদিসে মহিলা, কি বলেন দেখলেন? এগুলো হচ্ছে ওদের ফ্যাক্টরিতে তৈরি করা। নামাজ পড়ছে, নামাজ পড়ার সময় বলছে যে দেখো যখন সিজদা দেবা একদম গুটি সুটি হয়ে সিজদা দিতে হবে, একদম গুটি সুটি হয়ে সিজদা দিতে হয়। মানে এটা মেয়েরা এইভাবে তৈরি করেছে। সমাজ আছে না ভাইজান? তো মানুষ, সাধারণ মানুষ বিভ্রান্ত। আরে কার কথা বলবো? আরে এক এক হুজুর এক এক কথা বলে। আর ইউটিউবে তো হাজার হাজার বক্তব্য পাওয়া যায়, হাজার হাজার বক্তা কত সুন্দর করে কহেসের কথা বলে, কিন্তু একটা হুজুরের সঙ্গে আর একটা হুজুরের মিলই পাওয়া যায় না। এক হুজুর আর এক হুজুরের পেছনে কাঠি দিচ্ছে। আছে না না কথা বলেন? আছে। তো সাধারণ জনগণ আপনারা কি করবেন? আপনারা তো মুসিবতে আছেন, বিপদে আছেন।
আপনাকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলবো যে আপনার কি করণীয়। আপনি বুঝেন না এমন কিছু না, আপনি আমল জানেন, সব জানেন, কিন্তু আপনি আমল করছেন না, এটা হচ্ছে মূল বিষয়। চলেন আল্লাহ কোরআন মাজিদে কি বলছে আপনার জন্য দেখেন। এক এক হুজুর এক এক কথা বলছে তো, আল্লাহ বলছেন সবচেয়ে উত্তম জিনিস যেটা সেটা গ্রহণ করো। আহসান, সবচেয়ে উত্তম জিনিস। এখন উত্তম জিনিস কোনটা হয়? আপনার কথা কি উত্তম, না ওই হুজুর যে বক্তব্য দিয়ে গেল ওই লোকটার কথা উত্তম? এখনো তো সন্দেহ নাকি? মানে ধাপে ধাপে সন্দেহ। আরে আপনি যে কথা বললেন, আপনি বলছেন আপনার কথাটা সঠিক উত্তম, তো এর আগে যে বক্তা এসে বক্তব্য দিয়ে গেছে উনিও তো বলে গেলেন যে এটাই কোরআন হাদিসের কথা, এটা উত্তম। উত্তম আসলে কোনটা? আল্লাহ নবী বলছেন ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা, ভালো কথা, দামি কথা সে হচ্ছে আল্লাহর কথা। কার কথা? খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুনিয়ায় সবচেয়ে ভালো যদি কারো কথা হয়ে থাকে সেটা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার মানে আপনাকে বুঝতে হবে, যদি মতভেদকে দূর করতে চান দুটো জায়গায় ফিরে আসতে হবে। এক, আল্লাহর কোরআন কি বলছে, দুই, হাদিস কি বলছে। এই দুটো জায়গায় যদি ফিরে আসেন ইনশাআল্লাহ যত মতভেদ আছে সবগুলো দূর করা সম্ভব। কিন্তু আমরা তো তা করতে চাই না। আপনি তো বলছেন হুজুর বলে গেছে, ওই হুজুরের কথা বলছে, আপনি হুজুরের পেছনে ছুটছেন। এটা একটা উদাহরণ দিয়ে আপনি উদাহরণটা দেখেন তো, আপনি কি করেন সাধারণত? ধরেন আপনার একটা পুকুর আছে, পুকুর বোঝেন? হ্যাঁ, কি বলেন আপনার পুকুর বলেন তো? আচ্ছা, একটা বড় পুকুর আছে, মোটামুটি দশ কাঠা জমির ওপরে আপনি মাছ ছেড়েছেন, অনেকগুলো মাছ ছেড়েছেন। চার মাস পর সেচ দিচ্ছেন, মাছগুলোকে তুলবেন। সকাল থেকে বাপ বেটা তিন চারজন একসঙ্গে পুকুরে যত মাছ আছে সবগুলো ওই জাল দিয়ে আপনি তুলে ফেলেছেন। সন্ধ্যার যখন আজান আসছে দেখছেন দশখানা ড্রাম, বড় বড় উঁচু ড্রাম মাছে পূর্ণ হয়ে গেছে, লোড হয়ে গেছে, সব একদম পুকুর থেকে যত মাছ ছিল সব তুলে ফেলেছেন। আজান দিয়েছে, আপনি সঙ্গে সে পুকুর থেকে উঠে চলে আসছেন যে মাছ ধরা কমপ্লিট, আর নেই, উঠে চলে আসছেন। হঠাৎ করে দেখছেন যে পুকুরের গায়ে ওই যে ধাড়িতেই ওখানে একটা গর্ত আছে, গর্তে আপনি ঘুরে সঙ্গে সঙ্গে ভাবছেন মানে একটা মাছ আছে, আপনি মনে করলেন মাছ, মাছটাকে ধরতে যাচ্ছেন, গর্তে হাত ঢোকাবেন, আর পুকুরের উপর থেকে আপনারা বারো পনেরো বছরের ছেলে, আব্বা খবরদার, ওখানে হাত দেবো না, ওটা মাছ না, ওটা সাপ। চাচা আপনি কি করবেন বলেন তো, কি করবেন? আপনি মনে করলেন মাছ, নিজে মনে করছেন মাছ, পুকুরে সব মাছ তুলে ফেলেছেন, ওপরে আছে, কিন্তু এই কাদার মধ্যে কি এটা নড়ে উঠেছে, কিন্তু আপনার ধারণা মাছ, ধরতেও যাচ্ছেন, আর ছেলে বলছে এটা মাছ নয়, এটা হচ্ছে সাপ। এখন আপনি বাপ হিসাবে কি করবেন বলেন তো? আরে কথা বলেন রে ভাই, আপনি কি মাছ মনে করে এই সাপকে ধরতে গিয়ে ওই দশ ড্রাম মাছকেও হারাবেন, প্রাণটাকে হারাবেন? না, আপনি একটা মাছ যাক, দরকার নেই আমার মাছ, ওই মাছটাকে সাপ মনে করে ফেলেছে দৌড়িয়ে পালিয়ে আসবেন। কোনটা করবেন? দৌড়িয়ে পালিয়ে আসবেন। কেন? কেন আরে বাবা একটা আমার মাছের দরকার নেই, ওটা মাছ হোক, ওই দুইশো টাকা লস যাক, কিন্তু আমাদের সমস্ত মাছ তো তুলে ফেলেছি, আমি একটা মাছের জন্য রিস্ক নিতে চাই না। তো দুনিয়ার বিষয়ে আমরা খুব ভালো বুঝি, কিন্তু একটা হুজুর যখন বলছে যে এটা জায়েজ, আর একটা হুজুর বলছে না এটা হারাম, এরকম ফতোয়া হুজুরের মধ্যে আছে না? আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ধর এক হুজুর বলে গেলেন যে মিলাদ করা এটা মুস্তাহাব কাজ, বারো রবিউল আউয়াল জশ্নে জুলুস করা মুস্তাহাব কাজ, করলে ভালো নেকি হয়, কিন্তু না করলে গোনা হয় না। এরকম ফতোয়া দেয় কি দেয় না? দেয় তো। এটা ফতোয়া যে মিলাদ করা ভালো কাজ, করলে নেকি হয়, না করলে গোনা হয় না, এটা হচ্ছে একটা দলের হুজুরদের ফতোয়া। আর এক দলের হুজুররা বলছে দেখো মিলাদ নবী করেনি, সাহাবী করেনি, তাবে তাবানরা করেনি, কেউ করেনি, মিলাদ করা বিদাত, কল্লু বিদাতিন দলালা, বিদাত করলে সেটা গোমরাহি পথ ভ্রষ্টতা, বিদাত করলে আপনাকে জাহান্নামে যেতে হবে। দুই রকম ফতোয়া পেলেন কি পেলেন না? পেয়েছেন তো নাকি? একজন বলছে করলে নাকি হয়, না করলে গোনা হয় না, তবে করাটা ভালো। আর এক হুজুর বলছে করলে গোনা হয়। এখন সাধারণ মানুষ আপনি কি করবেন বলেন তো? কি করবেন? এখানে বিভ্রান্তি কিসের? কোনো বিভ্রান্তি নেই। একটু আগে আপনি নিজে মনে করলেন, নিজে অ্যান্সার করেছেন যে পুকুরে ওই মাছ মনে করে সাপকে ধরতে যাব না। আমি জানি মিলাদ করলে নেকি হয় হুজুরের ফতোয়া, কিন্তু আর এক দলের বড় বড় হুজুররা ফতোয়া দিচ্ছে মিলাদ করলে গোনা হয়। তো নেকি করা জরুরি না গোনা থেকে বাঁচা জরুরি? তো বুঝতে পারছেন বিষয়টা? তো একটা মাছের জন্য জীবনটাকে রিস্কে ফেলে দরকার আছে? তো আপনার এত হাজার হাজার সুন্নাত আছে, সব সুন্নাত পালন হয়ে গেছে আপনার, সব জিকির আজকার করা হয়ে গেছে, আপনি এখনো ইল্লাল্লাহ জিকিরে এখনো মারামারি করছেন। আরে নবী বলছেন আফজাল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আর হুজুরা বলেছে না ইল্লাল্লাহ করা জায়েজ। নবী বলছে সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এটা নবীর হাদিস, এটা সুন্নাত। আর আপনার হুজুরা ফতোয়া যে ইল্লাল্লাহ এ জিকির করা জায়েজ, টেনে হিসড়ে জায়েজ। তো আপনি জায়েজের পেছনে ছুটছেন কেন? আপনি সুন্নাতের দিকে আসেন। যখনই সুন্নাতের দিকে আসবেন, সাধারণ জনসংখ্যা একটা কথা বলে যায়, যখন কোনো বক্তা বলছে এটা জায়েজ, এটা মুস্তাহাব, তার মানে জেনে রাখবেন এই জায়েজ মুস্তাহাবের অধিকাংশই এইটটি পার্সেন্ট জায়েজ মুস্তাহাব এটা সরাসরি কোরআন হাদিস থেকে প্রমাণ হয় না। এই যে পরিভাষা জায়েজ আর মুস্তাহাব, কথা বুঝতে পারছেন? যখন বলছে ফরজ মানে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, মানে কোনো সন্দেহ নেই। যখন বলছে ওয়াজিব মানে এটা কোরআন হাদিস দিয়ে অকাট্যভাবে প্রমাণিত। যখন বলছে সুন্নাত মানে আমার নবী করেছে।
আর যখন চলে আসে জায়েজ, এ মুস্তাহাব, এ মুবা, তার মানে মনে রাখবেন এই তিন জায়েজ মুস্তাহাব মুবা মানে হুজুর এখানে ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে। কথা বুঝতে পারলেন না মনে হয়? যখন বলছে জায়েজ মানে এটা কোরআন হাদিস থেকে সরাসরি প্রমাণিত না, হুজুরের নিজের বুঝ। কার বুঝ বলেন তো? হুজুরের নিজের বুঝ। যখন বলছে মিলাদ করে জায়েজ, তার মানে বুঝতে হবে এটা কোরআন হাদিসে ডাইরেক্ট নাই, এটা হুজুররা নিজেরা তৈরি করেছে। আপনাকে ফিরে যেতে হবে সুন্নাতের দিকে, আপনাকে ফিরে যেতে হবে ওয়াজিবের দিকে, আপনাকে ফিরে যেতে হবে একদম ফরজের দিকে। চলে যান, দেখেন কোনো মতভেদ ওই জায়গাতে আপনি পাবেন না। কিন্তু সাধারণ আম জনতা এই আরবি পরিভাষাগুলো না বোঝার জন্য আমাদের সমাজে এতগুলো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। কেন? হুজুরদের মুখে দু চারটে আরবি শুনলেই আমরা ভাবছি যে কি না কি, মানে বাঙালি তো আমাদের সমস্যা আছে। মানে আপনার প্রতি আমার অনেক রাগ ধরেন, এই রাগের কারণে আপনাকে দেখাচ্ছে আরবিতে খচা খচা আমি বিশখানা গালিগালাজ এই পৃষ্ঠাতে লিখে দিয়েছি। আপনাকে বলছি ভাই ধরেন, আপনি যখন পাবেন এই আরবি লেখা, ওরে বাবা সঙ্গে সঙ্গে আপনি রেখে দেন। কেন আরবি লেখা? এই আমার অজু নাই, আচ্ছা গালিগালাজ লেখা আছে, এমন হয় না? মানে রাস্তায় যদি আপনি আরবি কিছু লেখা পড়ে পান, মানে পেপার পত্রিকা পেয়েছেন, বাঙালি হলে কি করবে জানেন? টুকরে রে আরবি লেখা, ভাঁজ করে চুমু টুমু দিয়ে চোখে মুখে ঘষে একদম বুক পকেটে ডাইরেক্ট, মানে পেছনে রাখবে না। কেন? ওটা পাঁচ হাতায়। আমাদের বাঙালির সমস্যা, বাঙালিরা একটা মানুষকে যদি দেখি যে দু চারটে ইংলিশ কথা বলছে, বাপ রে বাপ, চারটে কেনে ব্যাপার রে, এই হ্যাবলার বেটা ক্যাবলা ইংলিশ বলে রে, ও বিশাল বড় ব্যালিস্টার, এরকম আছে না ভাইজান? মানে সমাজে যেটা প্রতিষ্ঠিত আছে, মানে এটাকে মানে আপনি যে অস্বীকার করবেন, যে হকটাকে গ্রহণ করবেন, অনেক প্রতিবন্ধকতা আপনার মধ্যে আছে। মানে আপনি যে ভুল জানেন, আপনি যে ভুল জানেন এটা আপনি মানতে চান না। এখন বলেন তো আমাদের সমাধান কোথা থেকে নিব? যখন হচ্ছে মাযহাব থেকে নিতে হবে, তো দুই মাযহাবে তো দুই রকমের মত, এক মাযহাব এই কথা বলছে, আর এক মাযহাব আর এক কথা বলছে। আমরা আহলে হাদিসরা কি করি? আমরা দেখি দেখি তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওই যে স্ত্রী গায়ে টাচ করলে ওযু ভাঙবে না যে ফতোয়া দিয়েছে, কেন দিয়েছে, এর পক্ষে কি করে না দিয়েছে, কি হাদিস দিয়েছে? দেখলাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ফতোয়াতে অনেকগুলো হাদিস দিয়েছে। স্বয়ং আল্লাহর নবী সহিহ বুখারীর একশো সাতচল্লিশ নম্বর হাদিস, নবী যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন আম্মা জান আয়েশা পায়ের কাছে থাকতেন, নবী যখন সিজদা দিতে যেতেন আম্মা জানের পাটাকে সরিয়ে দিতেন, নবী তারপরে সিজদা দিতেন। এই তো নবী তার স্ত্রীকে টাচ করেছে, অথচ ওযু করে নাই নামাজরত অবস্থায়। তারপরে বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত স্ত্রীকে টাচ করলে ওযু ভাঙে না। এই মাসালায় আবু হানিফা রাহিমাহুল্লাহ হানাফি মাযহাব হান্ড্রেড পার্সেন্ট ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আর এই মাসালায় ইমাম শাফি যে বলেছে যে স্ত্রীকে টাচ করলে ওযু ভেঙে যাবে, এই মাসালায় ইমাম শাফির মত ভুল।
কিন্তু শাফিরা মানতে নারাজ, ওরা মানে না যে না আমাদের ইমাম বলে গেছে মেয়েদেরকে টাচ করলে অজু ভেঙে যাবে, তাই তারা অজু করছে। আমরা এটা গোড়ামি নাই। আবার উল্টো মাসলা দেখেন, ইমাম শাফি বলছে মুক্তাদিকে ফাতিহা পড়তে হবে, না পড়লে নামাজ হবে না। কিন্তু আবার হানাফি ইমাম আবু হানিফা বলছে পড়লে আবার নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ ফাসিদ হয়ে যাবে। এই দুই মত আছে না নয় সমাজে? আছে। এখন আমরা কি করি? আমরা আহলে হাদিস, আমরা দেখি দেখি তো ইমাম আবু হানিফা কোন কোন দলিলের আলোকে বললেন যে ফাতিহা পড়া লাগবে না। আমরা দলিলগুলো দেখছি যে দলিলগুলো প্রত্যেকটা দুর্বলতা আছে, এটা ততটা শক্তিশালী নয়। কিন্তু ইমাম শাফি এই মাসলা আবার যে দলিলগুলো দিয়েছে ওয়াকাট্ট, সে বুখারী মুসলিমের মতো হাদিস জলজল করছে যে আল্লাহ নবী বলেছেন লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজ সূরা ফাতিহা পড়বে না তার নামাজ বাতিল। ইমাম শাফিকে দেখলাম এই মাসলা ইমাম শাফির মাযহাবটা হান্ড্রেড পার্সেন্ট হক। কথা আমরা বুঝতে পারলেন না? এই মাসলায় কোন মাযহাব হক? শাফি মাযহাব। তার দলিল যেগুলো দিয়েছে অকাট্য, আর হানাফি মাযহাবের দলিল এর দুর্বলতা আছে, বাতিল নয়, দুর্বলতা আছে। তা আমরা কি করব? গোড়ামি করে এরকে হানাফি হব না শাফি হব? কথা বলেন কি হবে এখানে? আরে এখানে গোড়ামি করার কোনো সুযোগ নেই। আবার আপনাকে আরেকটা মাসালা দেখি, আপনি বুঝতেন, চার মাযহাব থেকে আমি উদাহরণ দিচ্ছি। ইমাম মালিক, মালিকি মাযহাবের নাম শুনেছেন? হ্যাঁ, ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া, আপনি আল্লাহু আকবার বলে হাতটাকে ছেড়ে দিবেন, হাত বাঁধা যাবে না, হাতটাকে ছেড়ে দিয়ে নামাজ পড়তে হবে। এটা কোন মাযহাবের ফতোয়া? মালিকি মাযহাবের ফতোয়া। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, তিন ইমাম বলছে যে না, হাত বাঁধতে হবে। কোথায় বাঁধতে হবে আলাদা বিষয়, কিন্তু হাত বাঁধতে হবে, হাত ছেড়ে দেওয়া যাবে না। তো আমরা ভালোভাবে দেখলাম, দেখি তো আসলে মালিকি ইমাম মালিক কি কি ফতোয়া দিয়েছে কোন হাদিসের আলোকে, দেখে তার মাযহাবের পক্ষে একটা সহিহ হাদিস তো দূরের কথা, জয়ীফ হাদিসও নাই। আর অপরদিকে ইমাম আবু হানিফার মত অনুযায়ী দেখছি না বুখারী মুসলিম হাদিস যে আল্লাহ হাত বেঁধেছে এই মাসালায়। এখন আমরা মালিকি মাযহাব মানার জন্য হাত ছেড়ে দিয়ে নামাজ পড়বো? কথা বলেন, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়বো না আমরা হাত বাঁধবো? বাঁধবো। কিন্তু সমাজ এটা খারাপ চোখে নাই। সমাজ বলছে না আমরা হানাফি থাকবো, আমাদেরকে হানাফি হতে হবে, কোরআনে কি আছে হাদিসে কি আছে দেখার দরকার নেই, আমাদেরকে হানাফি হতে হবে। মানে এই যে জোর জবরদস্তি মানুষের মাথাটা ঢুকিয়ে দিয়েছে, ওই মানুষগুলো জানেও না যে হানাফি কি জিনিস, এ কে চিজ হে, ও জানে না, খায় না মাথায় দেয় তাও বুঝে না। জিজ্ঞেস করেন যে হানাফি কি, ও ভাই হানাফি কি না কি, কি যে জিনিস। ভাই হানাফি অন্য কিছু না, হানাফি একটা মানুষের নাম, একজন বড় আলেমের নাম। কিসের নাম বলেন তো? একজন বড় আলেম, অনেক বড় আলেম। আল্লাহ নবীর মৃত্যুর প্রায় সত্তর বছর পর দুনিয়াতে এসেছিলেন, আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, একশো পঞ্চাশে মৃত্যুবরণ করেছেন। শাফি একটা মানুষের নাম, একটা আলেমের নাম। মালিকি একটা আলেমের নাম, হাম্বলি একটা আলেমের নাম। মানুষ মনে করে কি না কিসের একটা নাম হবে হয়তোবা, অধিকাংশ মানুষ নামই বুঝে না। আর অনেকে মনে করে মানে চার মাযহাবের ইমাম এক টেবিলে বসে গবেষণা করে চার রকমের ফতোয়া দিয়েছে, অথচ এক ইমামের সঙ্গে আর এক ইমামের দেখাই হয়নি।
কথা কি বুঝতে পারছেন? আমাদের সমাজে সবচেয়ে বেশি সমস্যা হয় এই না জানার কারণে, না জেনে আমরা বেশি মাতব্বরি করছি। আপনি যদি একটু মনটাকে উদার রাখেন, সমস্ত সমস্যার সমাধান কোরআন সুন্নাহ থেকে দেওয়া সম্ভব। কিন্তু আমরা গরমই করতে করতে এত পর্যায়ে পৌঁছে গেছি যে আজকে নিজেরা নিজের ভাইদেরকে আমরা মেরে দিচ্ছি। মারামারি করবে নাকি আমার সঙ্গে?
নেটের পাই নেই হুজুর, নেটের পাই নেই, আমি না এটা একটা ইউটিউবের মধ্যে ঢোকা যায় না।
কি কয়?
এই তাহেরি হুজুর আবার লেডিস মুসলিম আহলে হাদিস লেডিস মুসলিম যেটা না ওয়াজ আমরা ওটা কি দিলাম হুজুর, ওয়াজ ঢোকা যায় না হুজুর।
হ্যাঁ, কষ্ট পেয়েছো, ও কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে বলছে।
ওরা কইছে আমরা আহলে হাদিস লেডিস মুসলিম, খালি ইউটিউবের মধ্যে
তাহলে ওদেরকে লেডিস প্রমাণ করলে আপনি খুশি হবেন?
আহ
ওদেরকে লেডিস প্রমাণ করব?
হ্যাঁ হ্যাঁ করেন ওয়াজ
শুনেন, যারা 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 ডিবেট বিতর্ক করে,
আমার একেবারে ইজ্জত। আমি নেটে পাইনি দেখে দেই না, আমি একটা সরাসরি আপনার সাথে কথা কম দেখে
শুক্রান শুক্রান, বুঝে নিয়েছি ভাই, বসেন বসেন।
এমন গালি দিবে।
আমার আমার উস্তাজ ভারতের ধুলিয়ানের শেখ আনারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ, ডিবেট কিভাবে করতে হয় মূলত অধিকাংশ শিক্ষা তার কাছ থেকেই, আর ডাক্তার জাকির নায়েক আরো আছে। তো তিনি বলেন তার ব্যাপারে শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ, আমাদের পশ্চিমবাংলার জমিতে আহলে সুন্নাহের আমির জামাত, তিনাকে আমি বলতে শুনেছিলাম যে আনারুল হক ফাইজি এমন একজন ডিবেটার, একজন বিতর্কিক, এমন একজন বিতর্কিক যে তিনাকে যদি রাতকে দিন করতে বলেন প্রমাণ করতে, তো রাতকেও দিন প্রমাণ করবে। মানে যুক্তি দিয়ে তর্ক দিয়ে পারে, তর্কবিদ্যা তার এত তীক্ষ্ণ, মানে এখন দেখছেন এখন রাত, কিন্তু এখন দিন প্রমাণ করতে হবে, তো যুক্তি তর্ক দিয়ে এখন দিন প্রমাণ করে দিবে। মানে এত তার তীক্ষ্ণ ব্রেন, তার লজিক্যালি রেশনালিটি এত মানে তীক্ষ্ণ মানে। তো যারা বিতর্ক করে তাদের কাছে দুই দিকে তরবারি আমরা চালাতে পারি। তো আপনার তাহেরি হুজুর যেহেতু আমাদেরকে বলেছে, যেহেতু আহলে হাদিসরা বুকের উপরে হাত বাঁধে তাই লেডিস মুসল্লি, তো এটা তো আমাদের একটা আমলকে বলেছে। এক কাজ করি, ওদের গোটা হানাফি মাযহাবটাকে আমরা লেডিস মাযহাব বানিয়ে দিই। না, বাসটা দেবো না ভাই, বাসেরও দাম আছে রে ভাই। বাসের দাম কত বাংলাদেশে? পাঁচশো টাকা। কি দরকার বাস দেওয়া রে ভাই, লস করার ধান্দা রে ভাই। মানে এটা ভাই, এটা জাস্ট ফানি হিসেবে বলছি, এটা আমি সিরিয়াস বলছি না, কোনো হানাফি ভাই যেন কষ্ট না পান, আমি অনুরোধ করছি জাস্ট ফানি হিসাবে, যেন এরকম অভিযোগ যেন পরবর্তী সময় না করেন। কেন ওই যে বাস না কি বলে ওইটা, তাহলে এই ছেলেগুলো আবার বাস দিয়ে দিবে আপনাদেরকে। তা আমি বাস টাস দিতে চাই না ভাই, বাসেরও দাম আছে, গভীর রাত এই বাস টাস দিতে চাই না। তো হানাফি মাযহাব, হানাফি কি? হানাফি মেয়ের নাম না ছেলের নাম? হ্যাঁ? হানাফি এটা কি পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ রে ভাই? স্ত্রীলিঙ্গ। তো গোটা মাযহাবটাই তারা লেডিস।
লেডিস না? যদি যে প্রচলিত আছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম এই জন্য আবু হানিফা, তার মেয়ের নাম হানিফা বলে একজন মেয়ে ছিল, এ কথা সঠিক না, এটা তো প্রমাণিত না। হানাফিরা বলে তাই, পৃথিবীর কোনো গ্রন্থে সেই সঙ্গে কিছু প্রমাণিত না। ইমাম আবু হানিফার হানাফি বলে কোনো নাম মেয়ে ছিল না। তারপরে নামটাকে তো লেডিস, মাযহাবের নামটা কি লেডিস না? হ্যাঁ, তো গোটা মাযহাবটাই লেডিস মাযহাব। ঠিক আছে, তো খুশি এবার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছে এখনো কাজ হয়নি, আরেকটু দিতে হবে, আর আরেক আরেকটু দেবো।
এখনো কাজ হয়নি, এখনো কাজ হয়নি, আরেকটু দেওয়া লাগবে উস্তাদ, আরেকটু দিয়ে দেন।
এবার এখন এখনো খুশি হয়নি, আচ্ছা ঠিক আছে আরেকটু দিই তাহলে। ওদেরকে বলবেন যে ভাই শোনেন শোনেন শোনেন, আমরা আহলে হাদিসের মেয়েরা নামাজের জোরে আসতে আমিন বলে না জোরে বলে? মেয়েরা আসতে বলে। আমাদের হানাফি ভাইয়ের পুরুষরা তাহেরি নামাজে আমিন জোরে বলে না আসতে বলে? তাহলে ওরা তো লেডিস মুসল্লি, লেডিস না? আমাদের মেয়েরা আহলে হাদিসের মেয়েরা কি করে? আসতে বলে না? জোহর হোক মাগরিব এশা যাই হোক আসতে তো বলে। মেয়ে মানুষ জোরে বলবে কেন? ওদের কণ্ঠ যেন পরপুরুষ না শুনে। এটা ইজমাই কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মেয়েদের নামাজ ছাড়া রাস্তাঘাট কোনো জায়গায় ওরা জোরে কথা বলবে না যেন অন্য কোনো পুরুষ শুনে নেয়। তো মেয়েরা আসতে, তার জন্য আহলে হাদিসের মেয়েরা আসতে আমিন বলে। আর হানাফি ভাইয়ের পুরুষ মানুষ দাড়িওয়ালা, এরাও তো যে আস্তে আমিন বলে, তো ওরাও লেডিস মুসল্লি। এবার খুশি না? এবার অনেক খুশি উনি। তো আরো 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 প্রমাণ করা যায়। আপনি তো আপনি তো লেডিস নিয়ে পড়ে আছেন, আমি ট্রান্সজেন্ডার প্রমাণ করে দিতে পারবো, মানে নারীও না পুরুষও না। থাক, শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবত আপনারা আলোচনা শুনলেন। আমাদের এখানে।